দশ বছর পর গ্রামে যাচ্ছি। যাত্রাটা শুরু হলো সকালে। শহরের কোলাহল আর ব্যস্ত জীবন ছেড়ে গ্রামে যাওয়ার পথেই যেন মনটা আনন্দে ভরে উঠছিল। পথে সবুজ ধানক্ষেত, গ্রামের ছোট ছোট বাড়ি আর পরিচিত দৃশ্যগুলো মনে করিয়ে দিচ্ছিল শৈশবে বাড়ি ফেরার দৃশ্যগুলোর কথা। গ্রামের পরিবেশটা যেন শান্তির আরেক নাম। সেই পরিচিত মেঠোপথ, রাস্তার ধারে মসজিদ আর মসজিদের পাশে গাছের নিচে আমার দাদার কবর। কত চেনা সেই দৃশ্যপট। আরেকটু সামনে এগিয়ে গেলেই আমাদের পুকুর পাড়ের সুপারি গাছগুলো দেখা যায়। আমাদের বাড়িটা ঠিক এখনও আগের মতোই দাঁড়িয়ে আছে। বাড়ির সামনের উঠোন আগের মতো থাকলেও দাদি এখন আর লাঠি নিয়ে বসে হাঁস মুরগি তাড়ান না। রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করার সময় ভেতরটা কেমন যেন করে উঠল। দাদি আর চাচির শূন্যতা আমাকে গ্রাস করছিল। এই জায়গাটার নাম খালিবাড়ি। এই জায়গাটা গত ত্রিশ কিংবা তারও বেশি বছর সময় ধরে নামকরণের সার্থকতা প্রমাণ করে দাঁড়িয়ে আছে।
সময়ের বিবর্তন আর বিদ্যুতের আবির্ভাবের ফলে আমাদের বাড়ির পুকুরটি আজ তার জৌলুস হারিয়েছে। পুকুরের সামনে এসে ছোটবেলায় একসাথে গোসলের সময় পানি নিয়ে নানা রকম দুষ্টুমির চিত্র মানসপটে ভেসে উঠল। গ্রামে ফিরে আসার অভিজ্ঞতা সত্যিই অনন্য। দশ বছর পর ফিরে এসে বুঝলাম জীবনের ব্যস্ততায় আমরা কত কিছুই মিস করি। এই গ্রাম, গ্রামের প্রকৃতি, সকলের আন্তরিকতা সবসময় আমার হৃদয়ে জায়গা করে থাকবে। আশা করি এই ব্লগটি আপনাদেরও শেকড়ের অনুভূতি এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।